মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহ তাআলার সাথে দিদার এবং সাক্ষাৎ হয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে জাগ্রত অবস্থায়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো ইসরা ও মি'রাজের ঘটনা। মি'রাজ কোন বছরে সংঘটিত হয়েছিল এ ব্যাপারে আলেমদের মধ্যে মত পার্থক্য আছে। মোট দশটি মতামত আছে। একটি হলো হিজরতের ছয় মাস পূর্বে, আরেকটি হলো আট মাস পূর্বে, আরেকটি হলো এগারো মাস পূর্বে, হিজরতের এক বছর পূর্বে, পাঁচ বছর পূর্বে। তাহলে মেরাজ কোন বছরে হয়েছিল এ বিষয়ে দশটি মতামত পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কোন মাসে হয়েছিল এই বিষয়ে মোট পাঁচটি মতামত আছে মুহাদ্দিসদের নিকট। তার মধ্যে প্রসিদ্ধ মত হচ্ছে রজব মাসের সাতাশ তারিখ। ইসরা কাকে বলা হয়? ইসরা বলা হয় মসজিদুল হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফরটাকে ইসরা বলা হয়। আর মেরাজ বলা হয় মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা এবং আল্লাহ তাআলার সাথে দিদার সাক্ষাৎ, এই টোটাল সফরটাকে মেরাজ বলা হয়। মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে আল্লাহ তাআলার সাথে দিদার এবং সাক্ষাৎ হয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে জাগ্রত অবস্থায়। পনেরো পারা সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলা মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছিলেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকে আশেপাশে বরকতে পরিপূর্ণ।
লিনুরিয়াহু মিন আয়াতিনা, কারণ যাতে করে আমি আমার বান্দাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। এই আয়াত দ্বারা এটা জানা গেল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল সশরীরে এবং জাগ্রত অবস্থায় রাতের বেলা। মেরাজ অর্থ সিঁড়ি। জান্নাত থেকে একটি সিঁড়ি আনা হয়েছিল যার মধ্যে আরোহণ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্ত আকাশ ভেদ করে আল্লাহ তাআলার সাথে দিদার করেছিলেন। ঘটনা এমন ছিল, একদিন রাতে মক্কা শরীফে উম্মে হানি বিনতে আবি তালিবের বাড়িতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন, তন্দ্রা অবস্থায় ছিলেন। হঠাৎ দুইজন ফারিস্তা জিবরাইল ও মিকাইল আলাইহিস সালাম সেই ঘরের ছাদ ফেলে ঘরে প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগালেন এবং সেখান থেকে নবীজিকে বাইতুল হারাম, মসজিদুল হারামের কাছে নিয়ে গেলেন। সেখানে শোয়ালেন এবং নবীজির সিনা চাক করা হলো, বক্ষ বিদারণ, ওপেন হার্ট সার্জারি, যেটাকে আরবিতে বলা হয় শাক্কে সাদার। নবীজির বুক চিরে দিল কলিজা বার করে জামজামের পানি দিয়ে ভালো করে ধৌত করলেন এবং জান্নাত থেকে একটি সোনার পাত্র আনা হয়েছিল যাতে জ্ঞান এবং হিকমত ভর্তি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে সেই জ্ঞান এবং হিকমতকে ভরে দেওয়া হলো। তারপর সেটা সেলাই করে স্বাভাবিক করা হলো। তারপর জান্নাত থেকে একটি পশু আনা হলো যার নাম হচ্ছে বোরাক। এই বোরাক গাধার থেকে একটু ছোট, খচ্চরের চেয়ে একটি বড় ছিল এবং এর গতি ছিল যে চোখের দৃষ্টির চাইতেও বেশি স্পিড ছিল। অর্থাৎ আমরা চোখ বন্ধ করলে, চোখ খুললে আমাদের দৃষ্টি যেমন এক পলকে অনেক দূর পর্যন্ত চলে যায়, তো বোরাকের বোরাকের গতিও ছিল তেমন স্পিড।
জিবরিল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম নবীজির সঙ্গী ছিলেন। শান এবং মর্যাদার সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে তিনি তারা সফর শুরু করলেন বোরাকের উপরে সওয়ার করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সফরে যেতে যেতে আমি দেখতে পেলাম এক স্থানে প্রচুর খেজুর গাছ আছে। জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দাঁড়ান, এখানে দুরাকাত নফল নামাজ পড়ুন। নবীজি দাঁড়ালেন, দুরাকাত নফল নামাজ পড়লেন এবং বললেন, আপনি কি জানেন এটা কোন জায়গা? এটা হচ্ছে ইয়াসরিব, যার নাম হবে মদিনা, মদিনাতুল মুনাওয়ারা, যেখানে আপনি হিজরত করবেন। কিছু দূর যাওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এখানে দাঁড়ান, এখানে দুরাকাত নামাজ পড়ুন। এটা হচ্ছে ওয়াদিয়ে সাইনা, সিনাই উপত্যকা, সিনাই মরুভূমি, যেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছিলেন। এই জায়গা, এই জায়গায় আপনি দুরাকাত নামাজ পড়ুন। নবীজি নামাজ পড়লেন। তারপর ওখান থেকে সফর শুরু করলেন। একটা জায়গায় গেলেন যেটার নাম হচ্ছে মাদায়েন, হযরত শুআইব আলাইহিস সালামের জন্মস্থান। সেখানে নামাজ পড়লেন। তারপর কিছু দূর যাওয়ার পর জিবরিল আমিন বললেন নবীজিকে, আপনি এখানে দাঁড়ান, এখানে দুরাকাত নামাজ পড়ুন। এটা হচ্ছে বাইতুল লাহাম, বেথেলহেম, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। এই স্থানে আপনি দুরাকাত নামাজ পড়ুন। নবীজি নামাজ পড়লেন। নামাজ পড়ে তিনি সামনের দিকে অগ্রসর হলেন। রাস্তায় যেতে যেতে তিনি দেখতে পেলেন একটা খুব বয়স্কা মহিলা, বৃদ্ধা মহিলা নবীজিকে নিজের দিকে আহ্বান করছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওর ডাকে সাড়া দেবেন না, আগে বাড়ুন। কিছু দূর আগে গিয়ে একটা বৃদ্ধ লোক, খুব বয়স্ক বৃদ্ধ লোক নবীজিকে নিজের দিকে আহ্বান করছে। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওর ডাকে আপনি সাড়া দেবেন না, আগে বাড়ুন। কিছু দূর যাওয়ার পর এক দল লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শব্দ দিয়ে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া হাশিরু।
হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এনাদের সালামের জবাব আপনি দিন। নবীজি বললেন, ও ভাই জিবরিল, আমি তো বুঝতে পারলাম না, ব্যাপারটা আমাকে একটু বোঝান। জিবরিল আমিন বললেন, যে বৃদ্ধা মহিলা আপনার দিকে আহ্বান আপনাকে আহ্বান করছিল, ওই বৃদ্ধা মহিলা হচ্ছে দুনিয়া। দুনিয়ার বয়স ওই বৃদ্ধা মহিলার মতো বাকি আছে। ওই বৃদ্ধা সে তার দিকে আহ্বান করছিল, অর্থাৎ দুনিয়া আপনাকে আহ্বান করছে। তারপর যে বয়স্ক লোক, বৃদ্ধ লোকটি আপনাকে আহ্বান করছিল, সে হলো শয়তান ইবলিস, সে তার দিকে আপনাকে আহ্বান করছিল। তারপর আপনাকে যারা সালাম দিল তারা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাম। তাদের সালামের জবাব আপনি দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সফরে যেতে যেতে আমি হযরত মূসা আলাইহিস সালামকে দেখলাম, তিনি তার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আল্লাহু আকবার। প্রতিমধ্যে এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করেন যাদের নখগুলি ছিল তামার, এবং সেই তামার নখ দিয়ে তারা তাদের মুখের মাংসগুলি, বুকের মাংসগুলি আঁচড় দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পরিচয় জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত, অর্থাৎ মানুষের পিছনে পরনিন্দা, পরচর্চা, গীবত করে বেড়াতো, তাদেরকে আল্লাহ তাআলা এই শাস্তি দিচ্ছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সফরে এক ব্যক্তিকে দেখলেন যিনি একটি জলাশয় পানির মধ্যে সাঁতার কাটছে এবং পাথরের টুকরাগুলি জমা করে আহার করছে। নবীজি জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, এই ব্যক্তিকে যে জলাশয়ে সাঁতার কাটছে আর পাথরের টুকরাগুলি জমা করে আহার করছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের সুদখোর, যারা সুদ খেত তাদের এই শাস্তি দেওয়া হচ্ছে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের দেহ, যাদের শরীরটা মানে পাথর দিয়ে থেতলানো হচ্ছে, পাথর দিয়ে মারা হচ্ছে, পরক্ষণেই তারা পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে যাচ্ছে। তাদেরকে এইভাবে বারংবার শাস্তি দেওয়া হচ্ছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল, এরা কারা যাদেরকে অনবরত পাথর দিয়ে মারা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, এরা কারা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা ফরজ নামাজের শৈথিল্য করত, ফরজ নামাজে অলসতা করত, ঢিলেমি করত, ফরজ নামাজ পড়ব পড়ব করে অবহেলা করত, এমন ব্যক্তিদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল লোকদেরকে দেখলেন যাদের লজ্জা স্থান অল্প কাপড় দিয়ে জড়ানো আছে, যারা উট গরুর মতো চড়িয়ে বেড়াচ্ছে এবং জাহান্নামের জাক্কুম কাঁটা ও জাহান জাহান্নামের পাথর তারা আহার করছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল, এরা কারা যে যাদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের যাদেরকে আল্লাহ ধনাঢ্য ব্যক্তি করেছিলেন, ধনাঢ্য ব্যক্তি হওয়ার পরেও যাদের উপরে যাকাত ফরজ করা হয়েছিল, তারা হিসাব করে যাকাত না দেওয়ার কারণে তাদেরকে এমন শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহু আকবার। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দলের পাশ দিয়ে অতিক্রম করলেন যাদের সামনে এক হাঁড়ি, এক হাঁড়িতে রান্না করা, তৈরি করা রেডি গোশত আছে, আর এক হাঁড়িতে পচা কাঁচা গন্ধযুক্ত গোশত আছে। কিন্তু সেই সমস্ত মানুষেরা ওই রান্না করা গোশত আহার করছে না, তারা পচা গলা গন্ধযুক্ত সেই গোশত আহার করছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করছেন, ও ভাই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ওই সমস্ত লোক যাদের ঘরে সতী সাধী সৎ স্ত্রী থাকার পরেও যারা জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকত, নিজের স্ত্রী ছেড়ে দুশ্চরিত্রা মহিলার সাথে রাত যাপন করত, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। এইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই সফরের মাঝে তিনি এত ঘটনা দেখলেন। এছাড়া আরো অনেক ঘটনা বর্ণিত আছে, টাইম স্বল্পতার কারণে এখানে ইতি করছি। মেরাজের বাকি ঘটনা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা পার করে আরশে আজিম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার এবং সাক্ষাৎ, এবং সেখান থেকে উম্মতে মুহাম্মাদির জন্য কি তোহফা কি হাদিয়া তিনি পেলেন, সেই বিষয়ে আল্লাহ যদি তৌফিক দেন আগামী সপ্তাহে আলোচনা হবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।